De Uruguay-Colombia y nada.
চ্যাম্পিয়ন আমরাই হব, কেউ রুখতে পারবে না। কলম্বিয়ার বিপক্ষে ফাইনাল ম্যাচ খেলার আগেই সংবাদ সম্মেলনে একই বলল লিওনেল মেসি। দর্শক, আরও এক শিরোপার ধার প্রান্তে আর্জেন্টিনা কোপা আমেরিকার ফাইনালে উঠেছে, যেখানে ফাইনালে তাদের প্রতিপক্ষ কলম্বিয়া। সেমিফাইনালে কানাডার বিপক্ষে জয় তুলে নিয়ে আর্জেন্টিনা ফাইনালে ওঠে। অন্যদিকে কলম্বিয়া উরুগুয়েকে 1-0 গোলে হারিয়ে ফাইনালে ওঠে। আর এবারের কোপা আমেরিকার ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে আর্জেন্টিনা ও কলম্বিয়া আগামী 15 জুলাই যুক্তরাষ্ট্রের হার্ড রক স্টেডিয়ামে বাংলাদেশ সময় অনুযায়ী সকাল 6টায়। আর এই ম্যাচে জয় তুলে নিতে মুখিয়ে আছে লিওনেল মেসিরা। সদ্যই এক সংবাদ সম্মেলনে সাক্ষাৎকার দিয়েছেন লিও মেসি। সেখানে ফাইনাল ম্যাচ নিয়ে বিস্তারিত কথাবার্তা বলেছেন মেসি। দর্শক, কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনা কোপা আমেরিকায় 5বার মুখোমুখি হয়েছে, যেখানে আর্জেন্টিনা জিতেছে একবার, কলম্বিয়া জিতেছে একবার, আর বাকি তিনবারই হয়েছে ড্র। আর এই শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে সংবাদ সম্মেলনে আজ লিওনেল মেসি বলেন, আমরা উরুগুয়ে ও কলম্বিয়া ম্যাচ দেখেছি, আমরা জানতাম যে এটি যেই হোক না কেন এটি কঠিন হবে। একটি কারণে কলম্বিয়া দীর্ঘদিন ধরে হারেনি। এটি এমন একটি দল যেখানে খুব ভালো খেলোয়াড় রয়েছে, খুব তীব্র রয়েছে, সামনে তাদের দ্রুত এবং গতিশীল খেলোয়াড় রয়েছে এবং এটি একটি ফাইনাল ম্যাচ। ফাইনাল সবসময়ই ভিন্ন ম্যাচ, কিন্তু আমরা ভালো করছি। আমরা শান্ত ছিলাম, যেন আমরা পুরো টুর্নামেন্ট জুড়ে ছিলাম। আমাদের সাথে যা কিছু ঘটছে তা উপভোগ করছি এবং ঠিক আছে, আমরা সেই ফাইনালটি কি হতে যাচ্ছে তার দিকে আছি। দর্শক, লিও মেসির এমন কথা আপনার কাছে কেমন লেগেছে জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।